হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে নিজের পোশাক এবং চাইলেই আপনি অন্যের পোশাকও নিজেই তৈরি করতে পারবেন সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো প্রথমে সালোয়ার, যেটাকে পায়জামা বা সালোয়ার যেটাই বলেন, সেটা কিভাবে আপনারা কাটবেন। আজ আমি আপনাদের পায়জামা কেটে কিভাবে কাটবেন, কিভাবে আপনি চকের দাগ দিবেন, কি কোন মাপ কোনখানে কত নেবেন, সবটা ডিটেলস আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। এবং আমি আশা করি যদি আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন, তাহলে আপনি নিজেই নিজের ঘরে বসে নিজেই কেটে নিজেই ড্রেস তৈরি করতে পারবেন। আপনাকে টেইলার্সে যেতে হবে না, হাজার হাজার টাকা মজুরি দিতে হবে না। তো আপনি প্রথমে আমরা যেটা করব, আজকে আমি একটা পায়জামা কাটবো। যেহেতু সবগুলো ড্রেস তো আর একটা ভিডিওর ভিতরে সব দেওয়া সম্ভব নয়, তো আমি আজকে আপনাদের প্রথমে পায়জামা কাটবো। এরপর পরবর্তী ভিডিওতে বিভিন্ন ধরনের ডিজাইন, এরপরে কামিজ কেটে দেখাবো, এরপর ব্লাউজ, এরপরে ব্লাউজের আরও বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। টেইলার্স জগতে ডিজাইন আর ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। আমি বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন, হাতার ডিজাইন, তারপরে আপনার আরও কিছু গলার ডিজাইন আছে, আপনার পাইপিং পট্টি, মানে যেখানে যে সমস্ত ডিজাইন আছে সবগুলো আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওতে বুঝিয়ে দেবো। আপনারা শুধু না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আমরা এখন শুরু করি। প্রথমে আমরা কাপড়টাকে এভাবে সোজা করে নেব। এভাবে করার পর এখন আমাকে এই কাপড়টাকে কি করতে হবে, সম্পূর্ণটা আয়রন করে নিতে হবে। কারণ যদি আমি কাপড়টা আয়রন করে না নেই, তাহলে আপনার যদি এখানে ভাঁজ থাকে, যদি মনে করেন এই যে এখানে একটু ভাঁজ আছে, এই ভাঁজ থাকলে কাটিংয়ের ভিতরে যদি আপনার ভাঁজটা পড়ে, তখন আপনার একটা পা চিপা, একটা পা একটু বড়, একটা পা ছোট হয়ে যেতে পারে। সেজন্য আমাকে কি করতে হবে, সুন্দর করে এটাকে আয়রন করে নিতে হবে, একদম সমান করে এপাশ ওপাশ। যদিও আপনাদের বাসায় যে আয়রন আছে ওটা দিয়ে করলেও পারেন, আমাদের তো টেইলার্স, যে কারণে আমাদের আয়রনটা একটু হেভি থাকে। আপনাদের বাসায় যে আয়রন আছে ইলেকট্রিক আয়রন, ওটা দিয়েও আপনারা করে নিতে পারেন। আমার আয়রনটা মনে হয় সম্ভবত অনেক হিট হয়ে গেছে, তো আয়রনটা একটু এখানে থাক। আমরা একটু মাপ সম্পর্কে আগে ধারণা নিয়ে আসি।
যেমন দেখেন আমি এখানে হাতে একটু আর্ট করছি, যদিও আর্টটা আমার অত সুন্দর না বা হাতের লেখাও অত সুন্দর না, তারপর আমি আপনাদের বুঝিয়ে দিই। যেমন মনে করেন পায়জামায় একটা পায়জামা বা সালোয়ার যেটাই বলেন, পায়জামায় দুইটা পার্ট থাকে। যেমন একটা হচ্ছে কোমরের পার্ট, এটা আমি আপনাদের কাবলি পায়জামা কথা বলছি, নর্মাল পায়জামা। এরপরে আরো বিভিন্ন ধরনের পায়জামা আছে, যেমন প্যান্ট কাটিং আছে আপনার, তারপরে আছে কি বলে ডিভাইডার আছে, প্লাজো আছে, একটা রুমালি প্লাজো আছে যেটাকে এখন প্লাজো বলে আর কি, একটা রুমালি আছে। সবটাই একটা পার্ট বাই পার্ট আমি কেটে কেটে আপনাদের দেখিয়ে দেবো। তো আমি আজকে আপনার এই নর্মাল পায়জামাটা কীভাবে কাটবেন সেটা আমি আপনাকে আজকে দেখিয়ে দেবো। নর্মাল পার্টে দুইটা পার্ট থাকে। তো প্রথম পার্টটা হলো উপরের পার্টটা থাকে ছোট, এটার লম্বাটা হয় 6 ইঞ্চির মতন, 6 বা অনেকে যদি আপনার হাইট একটু লম্বা থাকে সেক্ষেত্রে আপনি 6.5 বা 7 দিতে পারেন। আর যদি আপনার মিডিয়াম আপনার হাইট হয় তাহলে আপনি 6 ইঞ্চি দিলেই যথেষ্ট। উপরের পার্টটা দেবেন 6 ইঞ্চি, সেটা হচ্ছে আপনার চওড়াটা দেবেন 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি চওড়া দিলে আমি আপনাকে ফিতায় দেখাই দিই, 6 ইঞ্চি হলো আপনার এই যে এতটুকু দেবেন উপরের পার্টটা। এরপরে আপনি যখন একটা পায়জামা কাটবেন তখন 6 ইঞ্চি বাদ দেওয়ার পরে বাকি যে পার্টটা থাকে ওই পার্টটা আপনাকে প্রথমে কেটে নিতে হবে। তো আপনি 6 ইঞ্চি বাদ দেওয়ার পরে আপনি কি করবেন, প্রথমে ওই পার্টটা কাটবেন। তো আমি এখন আমার আয়রনটা হিট হয়ে গেছে সম্পূর্ণ, আমি আপনাকে একটু আয়রন করে ভাঁজ দিয়ে দেখাচ্ছি। আমার আয়রনটা অনেকই হিট হয়ে গেছে, এত হিট দিবেন না আপনারা, হিট কমই দিবেন, কারণ কম হিট দিলে আপনার কাপড়ের গুণগত মানটা ঠিক থাকে। আর যদি আপনি বেশি হিট দিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আমি আয়রন করে নিয়েছি। এবারে দেখেন এভাবে ভাঁজ দিবেন। এভাবে ভাঁজ দেওয়ার পর হাত দিয়ে একটু এভাবে ঘষা দিয়ে নেবেন, যাতে ভিতরে যদি কোনো কাপড় ভাঁজ করে থাকে আপনার হাতের ঘষায় ওটা সোজা হয়ে যাবে। হ্যাঁ, এখানে আরেকটু ভাঁজ আছে, এখানে আরেকটু আয়রন দিতে হবে। হয়ে গেল সোজা। এবার আপনাকে একটা কাপড় কাটার জন্য কি কি দরকার হবে? একটা কাপড় কাটার জন্য আপনার দরকার হবে একটা কেচি, একটা চক এবং এরকম একটা বাঁকানো শেপ কাট, অথবা এটা আপনি স্কেল দিয়েও করতে পারবেন। যেহেতু পায়জামা কাটায় পায়জামার ভিতরে আপনার কোনো শেপ নেই, সেক্ষেত্রে আপনি একটা স্কেল দিয়েও করতে পারবেন। যদি আপনার বাসায় এটা না থাকে তাহলে আপনি স্কেল দিয়েও করতে পারবেন। আর একটা ইঞ্চি টেপ, যেটা আমার গলায় দেখতে পাচ্ছেন, একটা ইঞ্চি টেপ। তো আমি প্রথমে কি করব, প্রথমে এই পাশটা হচ্ছে সিং মানে চার চার পাটের মাথা যেটা, আর এ পাশটা হচ্ছে ডাবল পাটের মাথা। এ পাশটা এদিকে রাখবো, এদিকে রেখে এখানে আমি প্রথমে একটা এই যে হাফ ইঞ্চি, এখানে এই যে আধা ইঞ্চি, মানে হাফ ইঞ্চি যেটা হাফ ইঞ্চি বরাবর রেখে আমি ওখানে একটা দাগ দেবো। দাগ দেওয়ার পরে প্রথমে আমি উপরের পাটটা 6 ইঞ্চি ধরবো, যেটা আপনার কোমরের উপরের পাটটা 6 ইঞ্চি, 6 ইঞ্চি এখান থেকে রেখে এখন আমি আমার পায়জামাটা লম্বা হয়েছে 38.5, 38.5 বলতে 38 হাফ, 38 হাফে আমি এখানে দাগ দেব। দাগ দেওয়ার পরে এখানে চিহ্ন দেওয়ার পরে আমি এটা সম্পূর্ণটা এই এখন আমি এখানে সেলাই হবে, তো আমি কাটবো কোথায়, এখানে আর একটা দাগ দেব। এই দাগ দেওয়ার পরে এখন আমার এইটুক নিচের পার্ট এটুক নেওয়া হয়ে গেছে। এখন আমি কোন দিকে নিচ কোন দিকে উপর দেবো, আমি এদিকটায় নিচ দেবো, মানে পায়ের মুহুরিটা এদিক দেবো। তো পায়ের মুহুরিটা হয়েছে আমার 16, তো আমি এখানে 16 ইঞ্চি নেব। এই 16 এখানে এই দুইটা দাগ দেওয়ার কারণ হয়েছে এখানে আমি সেলাই করবো আর এখানে আমি কাটবো, এই কারণে আমি দুইটা দাগ দিয়ে নিচে, যাতে আমি কাটিংয়ের সময় আবার ভুল না করে ফেলি, এই কারণে একসাথে আমরা দুইটা দাগ দিয়ে নিছি। এবারে আসেন আপনি লুজ। আপনি প্রথমে পায়জামা বানানোর মূল মানে বুদ্ধিমত্তার কাজটা হয়েছে লুজ। যদি আপনি লুজে ভুল করে থাকেন তাহলে আপনার পায়জামা ওলট পালট হয়ে যাবে। যেমন আপনি যদি মোটা হয়ে থাকেন বা কারো মোটার জন্য আপনি পায়জামা তৈরি করে থাকেন, সেক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণ লুজ দিতে হবে। তো আপনি মোটা হলে কত লুজ দিবেন? সম্ভবত যদি আপনার 42 ইঞ্চি ফিগারে কাটেন পায়জামা, তাহলে 42 ইঞ্চি যিনি ফিগার ওনার পায়ের মাপ অনুযায়ী আপনি এখানে 18 থেকে 18.5 লুজ দিতে পারেন। আর যদি উনি ফিটিং পরেন সেক্ষেত্রে 16 বা 17 দিতে পারেন। তো আমি একটু মোটা মানুষেরই কাটছি, এই জন্য আমি এটাকে লুজ দেবো 19 ইঞ্চি। এখানে 19 দিতে আছে। তো আমার এখানে কাপড়টা যেহেতু 19 নেই, তো আমি 19 এখানে আপনার 1 ইঞ্চি কম আছে, আমি ওই এখানে এক কম যেটা ওটা আমি জয়েন দিয়ে মানে এখানে আর আলাদা একটু কাপড় দিয়ে আমি ওটা সমান করে নেব। তো আমি এখন আপনার 19 বরাবরই একটা এখানে হালকা একটা টাচ দাগ দিয়ে দিলাম। যাই হোক, এখন আমি এখানে হাই, এটা যদি নিচ হয় তাহলে এখানে হাই আমার কাটতে হবে। তো হাইয়ের জন্য কি করতে হবে, উপর থেকে আমি ওই 6 ইঞ্চি যেটা আপনার কোমরে ইউকের মাপ, ইউক যতটুকু ওইটা বাদ দিয়ে আমাকে এখানে কি করতে হবে, এখানে আমার হাইয়ের জন্য হাইটা কত দেবো। তো এখন যদি আপনি মোটা হয়, যেটা আগেই বললাম, যদি আপনার 36 ফিগার হয় সেক্ষেত্রে আপনি হাইটা 15, 15.5-তে দাগ দিলেই হয়। আর যদি আপনার একটু তার থেকে বেশি ফিগার হয় সেক্ষেত্রে আপনি 17 বা 16.5, যেমন যদি 43-44 ইঞ্চি ফিগার হয় তাহলে 16 বা 16, আচ্ছা 16ই দেন, 16তেও সম্ভব, সমস্যা নেই। আমার যেহেতু এটা 44-45 ইঞ্চি ফিগার, তো আমি 16ই দিলাম।
16.5 দিলাম আর কি, সরি 16.5 দিলাম। তো 16.5 দিলে আমি এখন এখান থেকে এখানে হচ্ছে আপনার 16.5, তো আমি এখানে যদি কাটি তাহলে আমি এখানে যে জয়েন দেবো ওটা আমি মিলাতে পারবো না, তাই আমি এইখানে দেবো। এখানে আমি এটার মাথাটা 16.5 বরাবর এখানে আসবে, তাই আমি এখানে এটার সাথে এখানে ম্যাচিং করব এবং এখান বরাবর একটা দাগ দেবো। এখানে এই দাগটা আমি দাগে দাগে কেটে কেটে নেবো এটা এখন। এখন এটাকে এখানে জয়েন্টটা আগে দিয়ে নিতে হবে। আমি এখানে হাতার, সরি হাতা না, মানে পাড়ের সাইডের যে কতগুলো কাপড় ই হওয়া থাকে ওগুলো ফেলে দিলাম। এটার থেকে আমি ফেলে দেবো, কারণ ওটা পাড়টা এখানে ইউজ না করাই ভালো, যেহেতু পাড়টার সাইডে একটু ছিদ্র ছিদ্র আছে, ওটা দেখতে খারাপ দেখা যাবে। যদি আপনার মেইন পার্টে মেইন সাইডে থাকে তাহলে খারাপ দেখা যাবে। এটা ফেলে দিলাম। এবারে দেখেন আমি এখানে কি করি, এই যে আপনার জয়েন্টটা এভাবে জয়েন্টটা দিবেন আপনারা। জয়েন্ট কখনো যদি আপনার কাপড়টা খাড়া থাকে জয়েন্টটাও খাড়াই দেওয়ার চেষ্টা করবেন। যদি জয়েন্ট কাপড় থাকে এদিকে খাড়া, আপনি জয়েন্টটা দেন আড়া করে, তখন কিন্তু আপনার কাপড়ের ফিটিংসটা সুন্দর আসবে না এবং দেখতে খারাপ দেখা যাবে, জয়েন্টটা মিলবে না, কাপড়ের বাইনে বাইনেও মিলবে না। তো আপনি কি করতে হবে, কাপড় যদি খাড়া থাকে জয়েন্টটা আপনাকে খাড়া দিতে হবে। বাস এবারে আমি ওই যে 19 ইঞ্চি আমি লুজ দেবো, 19টা এখানে ধরবো। 19টা ধরার পরে এই যে 19 ইঞ্চি ফিতায় ধরে, এই যে 19 ফিতায় ধরে আমি এখানে দাগ দিলাম। এই দাগ এখানে এই দাগে বরাবর আর একটা দাগ দেবো। এই এখন এখানে যে উপরে 6 ইঞ্চি আমি যে ইউকের জন্য বাদ দিছি, 6টা বাদ দিয়ে এই যে 16.5 বরাবর আবার দাগ দিয়ে এই দাগের সাথে আমি মিলাবো। দেখছেন এই যে মিলে গেছে, হ্যাঁ মিলে গেছে। এখন আমি এখান থেকে সোজা করে কাটবো। 19 ইঞ্চি কেটে নিলাম। এখানে একটা আমি চিহ্ন দেবো, কারণ আমি এখানে আর একটা হাইয়ের জন্য একটা এখানে কল্লি যোগ করব, যেটাকে আমরা ছোট কল্লি বলি। ছোট একটা কল্লি ওখানে যোগ হবে, সেজন্য আমি এখানে একটা চিহ্ন দিয়ে দিয়েছি, যাতে সেলাইয়ের সময় কারিগর ভুল করে ওটাকে নিচে বা উপরে করে ফেলে না করে ফেলে। যদি উপরে করে তাহলে হাইটা ছোট হয়ে যাবে, আর যদি নিচে করে তাহলে হাইটা বড় হয়ে যাবে। এই জন্য আমি এই চিহ্নটা দিয়ে দেব।
একটা স্টেপল নিতে হবে। এখানে একটা পিন মেরে নিতে হবে, কারণ আমি এটা উপরে রেখে আরও 3-4টা কাটবো, এই জন্য এটাকে আমি একটু পিন আপ করে শক্ত করে নিলাম যাতে নড়াচড়া না করে। তো বন্ধুরা, আমরা সালোয়ারের নিচের অংশ কাটা কমপ্লিট করেছি। এবারে এটা রেখে এখন আমরা উপরের অংশ কাটবো। উপরের অংশ কাটার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমরা সোজা করে একটা এখানে এতটুকু দূরত্ব রেখে একটা দাগ দেব। দাগ দেওয়ার পরে এটা হলো আপনার উপরে, যদি উপরে আপনি রাবার বা ফিতা সিস্টেম করেন এই জন্য এই কাপড়টা রাখা। এখন এখানে যে আমরা ওই উপরে যে 6 ইঞ্চি বাদ দিয়ে যে এটা কেটেছিলাম, ওই 6 ইঞ্চি এখানে নিয়ে নেব। এই 6 নিলাম, এই 6 নিলাম। এখন এখানে একটা দাগ দেব। এরপরে এখন এই কোমরের মাপটা এখানে কত দেব, এখন এটা আপনি বুঝবেন যদি আপনার হিপে থেকে একটা মাপ নেওয়ার পরে আপনি দেখবেন যে হিপে কত মাপ আছে। হিপে যদি 40 থাকে তাহলে এখানে আপনি 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বেশি দিবেন, কারণ এটা 7 ইঞ্চি লুজ দেওয়ার পরে, কারণ এটা তাহলে বসতে উঠতে সমস্যা হয় না। এই জন্য আপনাকে এখানে 6 থেকে 7 ইঞ্চি লুজ দিতে হবে। তো আমি এখানে 51 ইঞ্চি লিখে রাখছি, মানে 51 দিতে হবে এটায়। আমি এই জন্য এখানে চারটে ভাগে 4 12 48 এবং 50, এই যে 51, এই 51-তে আমি কাটবো। এখানে আমি আরেকটা দাগ দেবো, এই বাস। এখন আমি ইউকটা এভাবে চারপাশ থেকে কেটে নেব। এখানে একটু সেলাইয়ের জন্য আপনার একটু কাপড় রাখতে হবে, এই জন্য আপনি একটু দাগের বাইরে কাটবেন। এই যে এখানে আমি যে দাগ, এই যে দাগটা দিয়েছি, এই দাগেরও আমার এখান থেকে এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখতে হবে, কারণ আমি এখানে তো সেলাইতে, এটা এখানে হলো সেলাই, আমার দাগ সেলাই, দাগে দাগে থাকবে সেলাই, প্রত্যেক দাগে সেলাই, আর দাগের পরে যে কাপড় থাকবে ওটা সেলাইয়ের জন্য ভিতরে রাখতে হবে। এখন এখানে একটু চিহ্ন দিতে হবে যাতে আপনি এতটুকু ভাঙতে পারেন। যদি আপনি বেশি ভেঙে ফেলেন তাহলে আবার পায়জামাটা লম্বা কম হয়ে যাবে।
তো বন্ধুরা, হয়ে গেল আমাদের উপরের পার্ট কমপ্লিট। এখন আমাদের এই উপরের পার্টে, উপরে না সরি নিচের পার্টে আরেকটু কাজ আছে। তো নিচের পার্টে এখানে একটু ছোট কল্লি দেওয়ার কথা বলছিলাম আগে। এই যে ছোট কল্লিটা আপনারা কিভাবে কাটবেন, ছোট কল্লিটা আপনি নেবেন, এখানেই যে আপনার যে এই যে টুকরো কাপড় থাকবে, এই কাপড় থেকেই আপনি ছোট কলিটা এভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে তিনটা অংশে কেটে নেবেন। এই এখানের অংশটা একটু কম থাকবে, এখানে আপনি ধরেন 2 ইঞ্চি পরিমাণ বা 2.5 ইঞ্চি পরিমাণ ধরবেন, কিন্তু উপরের দিকে আপনি লম্বাটা একটু বেশি নেবেন। এটা ত্রিভুজ আকারে হবে আর কি। এই দেখেন আমি এটা যেভাবে কাটছি সেম এভাবে আপনি ত্রিভুজ আকারে কেটে এখানে এটা লাগাতে হবে। আমি এখানে একটা পিন আপ করে দিই, কারণ পিন আপ করে দিলে এটার সেলাইয়ের সময় হারিয়ে যাবে না। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের আজকের সালোয়ার কমপ্লিট, একদম কাটিং, এবং এতে আর কিছু কাটিং বাকি নেই। এই কাপড়গুলো আপনার লাগবে, কারণ যদি আপনি উপরে যদি আপনি ফিতে ইউজ করেন সেক্ষেত্রে ফিতে বানানোর জন্য সেম কালারের একটা ফিতে হবে। আর এখানে আপনি নিচে যে সেলাইগুলো হয়, নিচে সেলাইয়ের জন্য কিছু কাপড় লাগবে, ওটা এখান থেকে হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার আমার উপরের পার্টটা। এই তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এটা দেখে আপনি নিজে নিজেই আপনার নিজের ঘরে বসেই নিজে পায়জামা কেটে সালোয়ার কেটে নিজেরটা নিজেই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখতেছেন, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক comment করে আমাদেরকে জানিয়ে দিন।